যেমন ফিজ ভাই বলে, উনি অ্যাগ্রেসিভ হইতে পারে না।
মোস্তাফিজের হাসি মাখা মুখ, তাতে কি, হাতে আছে বিষ, কাটার স্লোয়ারে ঘায়েল করেন প্রতিপক্ষদের। তানজিম সাকিব আবার ভিন্ন, তরুণ পেসারের শক্তি, আগ্রাসন, বিশ্বখ্যাত বিরাট কোহলিকেও চোখ রাঙানি দেওয়ার কলিজা আছে তার। সাকিব নামের ক্রিকেটাররা তো এমনই হয়, সাহসী, ফাইটার, অ্যাগ্রেসিভ।
ছোটবেলা থেকেই ডেল স্টেইনের খেলা দেখে বড় হয়েছে, ইভেন প্রাইমারি স্কুল থেকে। সো হয়তো ওইখান থেকে আসলে এটা আসছে। আর অ্যাগ্রেশন বিষয়টা তো ন্যাচারাল।
বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে উত্তাপ থাকে চারদিকে, নাগিন ড্যান্সের দেখা মেলে প্রায় সব ম্যাচে। 2014-র বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা গেল কবছরে দ্বিপাক্ষিক সিরিজ আর আইসিসি ইভেন্টে বাংলাদেশের কাছে পায় না পাত্তা। আবু ধাবিতেও কি লঙ্কানদের ভেঙে চুরে দেবে লিটনের বাংলাদেশ?
ডেফিনেটলি এটা আমাদেরকে কনফিডেন্স দেবে, কারণ আপনি যখন একটা টিমের এগেনস্টে জিতে আসবেন, অবশ্যই এটা আপনাকে বুস্ট আপ করবে মাঠের মধ্যে। আমরা আসলে জেতার জন্য নামবো মাঠে, রাইভারি এগুলা কোনো কিছু আসলে মুখ্য বিষয় না আমার কাছে। ম্যাচ জেতাটা ভেরি ইম্পর্টেন্ট।
ছোট ফরম্যাটে খুব একটা ভালো সময় যাচ্ছে না লঙ্কানদের। সপ্তাহখানেক আগে জিম্বাবুয়ের কাছে অল আউট হয়েছে কেবল 80 রানে। তবে কি বাঘ সিংহের লড়াইয়ে বড় ভাই এখন টাইগাররা?
They are doing really good at the moment and we lost the series against them.
শ্রীলঙ্কার এগেনস্টে আমরা একটা এক্সট্রা কনফিডেন্স নিয়ে নামবো। অনেক ম্যাচ খেলছি ওদের সাথে, প্রত্যেকটা প্লেয়ারকে আমরা চিনি, তাদের উইক জোনও জানি। সো আমরা ওয়েল প্রিপেয়ার্ড হয়ে মাঠে নামবো।
এশিয়া কাপে ভারত অন্য গ্রুপে, তবুও ভারতীয় সাবেকরা খোঁচা দিচ্ছে বাংলাদেশকে। এশিয়ান শ্রেষ্ঠত্বের লড়াইয়ে তিনবার ফাইনাল খেলা টাইগাররা কি ওদের জবাব দিতে পারবে 22 গজে ঝড় তুলে স্টাম্প ভেঙে?
আপনি কারো মুখ আটকাতে পারবেন না, এগুলো আসলে ডাজন্ট ম্যাটার কে কি বললো না বললো, আমরা আমাদের বেস্টটা খেলবো। এখন আমাদেরকে বড় টিম বলো ছোট টিম বলো, এটা আসলে দেখার কোনো টাইমই নেই।
শ্রীলঙ্কার স্কোয়াডে আছেন বিশ্বমানের লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা। আবুধাবির পিচে বাংলাদেশের ব্যাটারদের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে, কারণ টপ মিডলে বেশ কজন ডানহাতি ব্যাটার আছেন, অর্থাৎ লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শেখ মেহেদী রিশাদ, চার পাঁচজনই ডানহাতি ব্যাটার যারা খেলবেন। সেই জায়গাটাতে এই লেগ স্পিনারকে নেগোশিয়েট করাটা একটা কঠিন হতে পারে। তবে বাংলাদেশের ক্রিকেটাররা ইন্সপায়ার হতে পারে মুশফিকুর রহিমের কাছ থেকে। 2021-এর টি-20 বিশ্বকাপে এই মরুর বুকে শারজাতে হয়েছিল, সেই জায়গাটাতে হাসারাঙ্গার এগেনস্টে মুশফিক অনেক সুইপ খেলেছেন, স্কুপ খেলেছেন, রিভার্স স্কুপ খেলে হাসারাঙ্গার আসলে স্পটটা নষ্ট করে দিয়েছিলেন। এই জায়গাটাতে আসলে এই ধরনের বোলারের এগেনস্টে আপনি যত এগ্রেসিভ খেলবেন বা ডিফারেন্ট শট খেলবেন, তখন তার স্পটটা নষ্ট হলে তিনি কিন্তু আসলে লাইনটা খুঁজে পাবেন না, তখন আসলে এক্সপেন্সিভ হয়ে যাবেন। সো বাংলাদেশ নিশ্চয়ই এইরকম বিশ্বমানের বোলারের এগেনস্টে একটা দারুণ প্ল্যান নিয়ে নামবে। তবে বাংলাদেশ যেভাবে ক্রিকেট খেলছে, টানা তিনটা সিরিজ জয়, হংকংয়ের বিপক্ষে 7 উইকেটে জয়, ফর্মে আছে বেশ কজন ব্যাটার। এই ম্যাচে নিশ্চিত করে বলা যায় লঙ্কান সাংবাদিকরাও এই কথা বলছে, বাংলাদেশই আপার হ্যান্ডে থাকছে। আর বাংলাদেশ জিতলেই তো এক পা দিয়েই ফেলবে সুপার ফোরে। সাইফুল রূপক, ৭১, আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত।